প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। দেশের স্বনামধন্য একটি বেসরকারি এনজিও সংস্থা এসকেএস ফাউন্ডেশনে 330টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। এই সার্কুলারটিতে সর্বমোট 5টি ক্যাটাগরিতে 330 জন লোক নিয়োগ করা হবে। ট্রেনি ফিল্ড স্টাফ এ পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর কোনো বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে প্রার্থীকে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন দেওয়া হবে 10,000। সন্তোষজনকভাবে 2 মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা বৃদ্ধি করা হবে। এরপর নেওয়া হবে ফিল্ড অফিসার। এ পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 1 থেকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে 20,934 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন দেওয়া হবে 35,000 টাকা। এরপর নেওয়া হবে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। এই পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে এনজিওর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। শিক্ষানবিশকালে 25,970 টাকা প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল শেষে 40,000 টাকা মাসিক বেতন প্রদান করা হবে। এরপর হবে ব্রাঞ্চ ম্যানেজার। এই পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 33,313 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 50,000 টাকা বেতন দেওয়া হবে। এছাড়াও মোবাইল ভাতা 700 টাকা, জ্বালানি ভাতা 3,000 টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা ইত্যাদি প্রদান করা হবে। এরিয়া ম্যানেজার পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স বা 4 বছর মেয়াদী অনার্স থাকতে হবে। সেই সাথে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শিক্ষানবিশকালে 43,700 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 65,000 টাকা বেতন প্রদান করা হবে। এছাড়াও 1,000 টাকা মোবাইল ভাতা, 3,500 টাকা জ্বালানি ভাতা এবং দূরত্ব ভাতা ইত্যাদি প্রদান করা হবে। আবেদন করার জন্য প্রার্থীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদন করতে হবে, অর্থাৎ উপপরিচালক মানব সম্পদ বিভাগ এই বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, যেখানে অবশ্যই মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার উল্লেখ করতে হবে। সাথে 2 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি আগামী 20শে সেপ্টেম্বর 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা 5700 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে বা সরাসরি পাঠাতে হবে।
এছাড়াও এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পরীক্ষার স্থান হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো খামের উপরে এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।